আজকে আমরা আলোচনা করব কারণের শ্রেণীবিভাগ নিয়ে। তর্কসংগ্রহকার অন্নংভট্ট কার্যের লক্ষণ নির্ণয়ের পর আবার কারণের প্রসঙ্গে ফিরে এসেছেন। যদিও তিনি কারণের লক্ষণ পূর্বেই আলোচনা করেছেন, অর্থাৎ তিনি তর্কসংগ্রহে কারণের একটি লক্ষণ দিয়েছেন, সেটি অতিব্যাপ্তি দোষে দুষ্ট হওয়ার জন্য দীপিকা টিকায় তিনি কারণের একটি নির্দোষ লক্ষণ প্রদান করেছেন। এবার তিনি কারণের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা শুরু করেছেন। যদিও কারণের শ্রেণীবিভাগ নিয়ে কিছু অসঙ্গতি রয়েছে, অর্থাৎ কারণের যে ত্রিবিধ বিভাগ অন্নংভট্ট করেছেন সেটি সঙ্গত কিনা, অর্থাৎ এই যে কারণের ত্রিবিধ বিভাগ, এটি কারণ সামান্যের বিভাগ নাকি কারণ বিশেষের বিভাগ নাকি কারণতার বিভাগ, এই বিষয়ে এখানে আর আলোচনা করছি না, কারণ এ সম্পর্কিত একটি ক্লাস আমার অন্য একটি ভিডিওতে দেওয়া আছে, প্রয়োজনে দেখে নিতে পারবে। তো ওই ক্লাসের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। তাহলে অন্নংভট্ট ন্যায় বৈশেষিক স্বীকৃত তিন প্রকার কারণ স্বীকার করে তর্কসংগ্রহে বলেছেন, কারণং ত্রিবিধং সমবাহ্য সমবায়ী নিমিত্ত ভেদাত। অর্থাৎ কি, কারণং ত্রিবিধং সমবায়ী অসমবায়ী নিমিত্ত ভেদাত, অর্থাৎ কারণ তিন প্রকার, সমবায়ী, অসমবায়ী ও নিমিত্ত কারণ। আমরা জানি ন্যায় বৈশেষিক মতে ভাবকার্য ও অভাবকার্য ভেদে কার্য দু প্রকার। ন্যায় মতে ভাবকার্য সমবায়ী, অসমবায়ী ও নিমিত্ত এই তিনটি কারণ থেকে উৎপন্ন হয়। অর্থাৎ কার্যটি যদি ঘট, পট, চেয়ার, টেবিল ইত্যাদির মতো ভাব পদার্থ হয়, কি বললাম, কার্যটি যদি ঘট, পট, চেয়ার, টেবিল ইত্যাদির মতো ভাব পদার্থ হয়, তাহলে তার সমবায়ী, অসমবায়ী ও নিমিত্ত এই তিন ধরনের কারণই থাকে। অর্থাৎ ভাব কার্য মাত্রেরই সমবায়ী, অসমবায়ী ও নিমিত্ত এই তিন প্রকার কারণই থাকে। যেমন তন্তু থেকে উৎপন্ন বস্ত্র ভাবকার্য, কিন্তু সকল পদার্থ তো ভাব পদার্থ নয়। ন্যায় বৈশেষিকগণ ভাববস্তুর অভাবকেও পদার্থরূপে স্বীকার করেন। তাহলে ঘট যদি পদার্থ হয়, ঘটের অভাবও পদার্থ। তাহলে কার্যটি যদি অভাব পদার্থ হয়, তবে তার শুধু নিমিত্ত কারণই থাকে, অর্থাৎ অভাব কার্যের সমবায়ী বা অসমবায়ী কারণ থাকে না। কারণ কেন? কারণ অভাব কোথাও সমবায় সম্বন্ধে থাকে না বলে অভাব কার্যের সমবায়ী অসমবায়ী কারণ হয় না। ঘট ধ্বংসরূপ যে অভাব কার্য, তা লাঠি, লাঠি ও ঘটের সংযোগ প্রভৃতি যে নিমিত্ত কারণগুলো রয়েছে, সেই নিমিত্ত কারণ থেকে উৎপন্ন হয়।
তাহলে কি বললাম যে কারণ তিন প্রকার, সমবায়ী, অসমবায়ী ও নিমিত্ত কারণ। এবং এই যে ভাব কার্য অভাব কার্য রয়েছে, ভাব কার্যের তিন প্রকার কারণই থাকে, অর্থাৎ সমবায়ী, অসমবায়ী ও নিমিত্ত তিন প্রকার কারণই থাকে। আর অভাব কার্যের একমাত্র নিমিত্ত কারণই থাকে, এর সমবায়ী বা অসমবায়ী কারণ থাকে না। তো বিষয়টা আমরা বুঝলাম। এবার একে একে আমরা তিন প্রকার কারণ নিয়ে আলোচনা শুরু করি। অন্নংভট্ট তর্কসংগ্রহ গ্রন্থে সমবায়ী কারণের যে লক্ষণটি করেছেন সেটি হল যৎ সমবেতম কার্যং উৎপদ্যতে তৎ সমবায়ী কারণম, যথা তন্তুবঃ পটস্য পটশ্চ স্বগত রূপাদেহ। অর্থাৎ যৎ সমবেতম, যৎ সমবেতম মানে কি? যাতে সমবেত হয়ে বা যে দ্রব্যে সমবেত হয়ে বা সমবায় সম্বন্ধে থেকে। কি বললাম? যৎ সমবেতম মানে যাতে সমবেত হয়ে বা যে দ্রব্যে সমবেত হয়ে বা সমবায় সম্বন্ধে থেকে কার্যং উৎপদ্যতে, অর্থাৎ মানে কার্যের উৎপন্ন হয় বা কার্য উৎপন্ন হয়, তাই হলো সমবায়ী কারণ। তাহলে কি দাঁড়ালো? যাতে সমবেত হয়ে বা যে দ্রব্যের সমবায় সম্বন্ধে থেকে কার্য উৎপন্ন হয় তাই হলো সমবায়ী কারণ। তাহলে বোঝাই যাচ্ছে যে দ্রব্যই একমাত্র সমবায়ী কারণ হয়, অন্য পদার্থ সমবায়ী কারণ হয় না। অর্থাৎ কার্য পদার্থটি যেখানে সমবায় সম্বন্ধে থেকে অর্থাৎ সমবেত হয়ে উৎপন্ন হয় তাকেই ওই কার্যের সমবায়ী কারণ বলে। কি বলা হলো? কার্য পদার্থটি যেখানে সমবায় সম্বন্ধে থেকে অর্থাৎ সমবেত হয়ে উৎপন্ন হয় তাকেই ওই কার্যের সমবায়ী কারণ বলে। যেমন একটা উদাহরণ দিই, ঘটের কপাল দুটি ঘটের সমবায়ী কারণ, তন্তুগুলি বস্ত্রের সমবায়ী কারণ এবং বস্ত্র বা পট তার নিজস্ব রূপের সমবায়ী কারণ। অর্থাৎ বস্ত্র যখন উৎপন্ন হয় তখন তন্তুতে সমবেত হয়ে উৎপন্ন হয়। ঘটটি উৎপন্ন হবার সময় কপালদ্বয়ে সমবেত হয়ে উৎপন্ন হয়। যৎ সমবেতম কার্যম উৎপদ্যতে, এই বাক্যের দ্বারা সমবায়ী কারণের লক্ষণ বলা হয়েছে, কিন্তু লক্ষণটিকে আরও স্পষ্ট করে আমাদের বুঝতে হবে। কি বলা হচ্ছে? যে দ্রব্যের সমবায় সম্বন্ধে কার্য উৎপন্ন হয় সেই দ্রব্যটি সমবায়ী কারণ। এই যে এই অর্থটা, এই অর্থ থেকে লক্ষণ মানে এই অর্থ লক্ষণটা থেকে পাওয়া গেলেও লক্ষণটি কিন্তু সম্পূর্ণ নয়। যে দ্রব্যে, যে দ্রব্যে মানে কি? দ্রব্যটি হবে সবসময় কার্যের অধিকরণ, কিন্তু কার্যের অধিকরণ মানেই কিন্তু কারণ নয়, কার্যের অধিকরণ কিন্তু কারণ নয়। তাহলে দ্রব্যটি হবে কি বললাম? কার্যের অধিকরণ, মানে যাতে কার্য উৎপন্ন হয়। কার্যের অধিকরণ মানে কি? যাতে কার্য উৎপন্ন হয়। তাহলে কার্যের অধিকরণে নিয়ত বৃত্তি বা নিয়মিত যে থাকবে তাই হলো কারণ।
কিন্তু কার্যাধিকরণে যে সম্বন্ধে থাকলে কারণ হয় সেই সম্বন্ধ কিন্তু ভিন্ন ভিন্ন হয়। এই সমবায়ী কারণ স্থলে যে সম্বন্ধ হয় সেই সম্বন্ধ হলো তাদাত্ম্য সম্বন্ধ। তাহলে সমবায়ী কারণের সম্পূর্ণ লক্ষণটি কি হলো? সমবায়ী সম্বন্ধে কার্যাধিকরণে তাদাত্ম্য সম্বন্ধে যে থাকে তাকেই সমবায়ী কারণ বলে। কি বললাম? সমবায় সম্বন্ধে কার্যাধিকরণে তাদাত্ম্য সম্বন্ধে যে থাকে তাকেই সমবায়ী কারণ বলে। উদাহরণ হিসেবে কি বলা যায় যে তন্তুগুলি পটের সমবায়ী কারণ, অর্থাৎ পট যখন উৎপন্ন হয় তখন তন্তুগুলিতে সমবেত হয়ে উৎপন্ন হয়। সমবায় সম্বন্ধে পট রূপ কার্যের অধিকরণ তন্তুতে তাদাত্ম্য সম্বন্ধে তন্তু থাকতে পারে, অর্থাৎ সমবায় সম্বন্ধে পটস্বরূপ কার্যের অধিকরণ তন্তুতে সমবায় সম্বন্ধে তন্তু থাকতে পারে। তাহলে তাদাত্ম্য কথার অর্থ কি? তাদাত্ম্য কথার অর্থ হলো এক বা অভিন্ন বা অভেদ। পটের অধিকরণ তন্তুতে ওই তন্তু অভেদ সম্বন্ধ বা তাদাত্ম্য সম্বন্ধে থাকে বলেই তন্তু সমবায়ী কারণ হয়। তাহলে কি বললাম? সমবায়ী কারণ কি? যে দ্রব্যে সমবায় সম্বন্ধে থেকে যে দ্রব্যে সমবায় সম্বন্ধে থেকে কার্যাধিকরণে তাদাত্ম্য সম্বন্ধে থাকে তাকেই সমবায়ী কারণ বলে। আরও কয়েকটি উদাহরণের সাহায্যে সংজ্ঞাটিকে বোঝার চেষ্টা করি। যেমন জবা ফুল হলো তার লাল রঙের সমবায়ী কারণ। জবা ফুল হলো দ্রব্য আর লাল রং হলো তার গুণ। আমরা জানি যে গুণ দ্রব্যের সমবায় সম্বন্ধে থাকে। জবা ফুলের উৎপত্তির ঠিক পরক্ষণেই এই লাল রংটির উৎপন্ন উৎপত্তি হয় এবং তা জবা ফুলে সমবেত হয়েই উৎপন্ন হয়। আবার আমার আত্মা আমার সুখ দুঃখের সমবায়ী কারণ, কারণ আমার সুখ দুঃখ আত্মায় সমবেত হয়ে উৎপন্ন হয়। তাহলে দেখা গেল যে একমাত্র দ্রব্যই সমবায়ী কারণ হয়, দ্রব্য ছাড়া আর কোনো পদার্থ সমবায়ী কারণ হতে পারে না। তাহলে কি বুঝলাম যে একমাত্র দ্রব্যই সমবায়ী কারণ হয়, দ্রব্য ছাড়া আর কোনো পদার্থ সমবায়ী কারণ হতে পারে না। আচ্ছা, এবার আলোচনা করি অসমবায়ী কারণ নিয়ে। অসমবায়ী কারণে যদি যথাশ্রুতার্থ গ্রহণ করি তাহলে কি হচ্ছে যে যে কারণ সমবায়ী কারণ ভিন্ন যে কারণ তাই হলো অসমবায়ী কারণ। কি বললাম? সমবায়ী কারণ ভিন্ন যে কারণ তাই হলো অসমবায়ী কারণ। অর্থাৎ সমবায়ী কারণ ভিন্ন অথবা যে কারণ সমবায়ী নয়, অর্থাৎ সমবায়ী সম্বন্ধে আশ্রয় হয় না, এই তো মানে হচ্ছে। কিন্তু এখানে এইভাবে যথাশ্রুতার্থ গ্রহণ করা যাবে না।
গ্রহণ করলে কি হবে? গ্রহণ করলে নিমিত্ত কারণে অতিব্যাপ্তি হয়ে যাবে। সমবায়ী নয় সেই কারণকে যদি আমরা অসমবায়ী বলি, সমবায়ী নয় তো নিমিত্ত কারণও তো সমবায়ী নয়, তাহলে নিমিত্ত কারণের নিমিত্ত কারণেও লক্ষণটা চলে যাচ্ছে। ফলে এইভাবে যদি লক্ষণ করা হয় তাহলে সেটা কিন্তু নিমিত্ত কারণে অতিব্যাপ্তি হয়ে যাবে। কারণ নিমিত্ত কারণ তুরি, বেমা প্রভৃতিও সমবায়ী কারণ ভিন্ন হয় বা সমবায় সম্বন্ধে আশ্রয় হয় না। তাহলে এই অর্থ গ্রহণ করলে তুরি, বেমা প্রভৃতি নিমিত্ত কারণে অতিব্যাপ্তি হয়ে যাবে। এই অতিব্যাপ্তি বারণের জন্য অন্নংভট্ট তর্কসংগ্রহে অসমবায়ী কারণের যে লক্ষণটি করেছেন সেটি কি? কার্যেন কারণেন বা সহ একস্মিন সমবেতত্বে সতি যৎ কারণং তৎ অসমবায়ী কারণম। অর্থাৎ কার্যের সঙ্গে বা কারণের সঙ্গে একই অধিকরণে বা একই আশ্রয়ে সমবায় সম্বন্ধে যা থাকে তাই হলো অসমবায়ী কারণ। যেমন তন্তু সংযোগ পটের অসমবায়ী কারণ, তন্তু রূপ পট রূপের অসমবায়ী কারণ। আচ্ছা, এখানে আমরা এই অসমবায়ী কারণের লক্ষণটিকে বিশ্লেষণ করলে দেখা যায় যে এই অসমবায়ী কারণ দুভাবে হতে পারে। এক হচ্ছে কার্যৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা বা সাক্ষাৎ সম্বন্ধে, আর কারণৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা বা পরম্পরা সম্বন্ধে। তাহলে আমরা একে একে এটার বিশ্লেষণগুলো করি এবং বোঝার চেষ্টা করি। প্রথম কি বলা হলো যে কার্যৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা, মানে কি? কার্যৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা অর্থাৎ কার্যের সঙ্গে একই অধিকরণে বা আশ্রয়ে থেকে সমবায় সম্বন্ধে যা কার্য উৎপন্ন করে তাই হলো অসমবায়ী কারণ। কি বললাম? কার্যের সঙ্গে একই অধিকরণে বা একই আশ্রয়ে সমবায় সম্বন্ধে থেকে যা কার্য উৎপন্ন করে তাই হলো অসমবায়ী কারণ। লক্ষণটিকে আরও সহজভাবে বোঝার চেষ্টা করি। যদি অসমবায়ী কারণটি নিজে এবং তার কার্য, কি বললাম? যদি অসমবায়ী কারণটি নিজে এবং তার কার্য উভয়ই একই আশ্রয়ে অর্থাৎ একই অধিকরণ বা একই আশ্রয়ে সমবায় সম্বন্ধে থাকে, সমবায় সম্বন্ধে বিদ্যমান থাকে, তাহলে সেক্ষেত্রে কার্যৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা অসমবায়ী কারণ হবে। বিষয়টা একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। আমরা জানি যে তন্তু সংযোগ হলো পটের অসমবায়ী কারণ। তাহলে এখানে কারণ কি হচ্ছে? তন্তু সংযোগ হলো অসমবায়ী কারণ আর পট বা বস্ত্র হলো কার্য। তাহলে সংজ্ঞাটায় কি বলা হলো? অসমবায়ী কারণটি নিজে, তার মানে তন্তু সংযোগ, এবং তার কার্য, তার কার্যকে পট বা বস্ত্র, একই অধিকরণ বা একই আশ্রয়, একই অধিকরণ আশ্রয় কি তন্তু, উভয়েই তন্তুতে সমবায় সম্বন্ধে যদি থাকে তখন সেক্ষেত্রে কার্যৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা অসমবায়ী কারণ হবে। এক্ষেত্রে কার্যকারণবোধক বাক্যটি হলো যত্র সমবায়েন তন্তু সংযোগ তত্র সমবায়েন পট, অর্থাৎ যেখানে সমবায় সম্বন্ধে তন্তু সংযোগ থাকে সেখানেই সমবায় সম্বন্ধে পটও থাকে। অর্থাৎ এখানে তন্তু সংযোগ ও পট একই অধিকরণ তন্তুতে থাকায় কার্য ও কারণের সমানাধিকরণ রক্ষিত হলো। আমরা জানি যে সংযোগ হলো গুণ পদার্থ এবং তা আশ্রয়দ্রব্যে সমবায় সম্বন্ধে থাকে, এবং তন্তু সংযোগ সমবায় সম্বন্ধে তন্তুতে থাকে এবং পট বা বস্ত্রও সমবায় সম্বন্ধে তন্তুতে থাকে। তাই এখানে কার্যৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা এখানে অসমবায়ী কারণটি হলো। এক্ষেত্রে এখানে যে ছকটা করে দেওয়া হয়েছে, ছকটা দেখলেই ক্লিয়ার বুঝতে পারা যাবে যে তন্তু সংযোগ এবং বস্ত্র, তন্তু সংযোগ হলো বস্ত্রের অসমবায়ী কারণ এবং তন্তু সংযোগ এবং পট উভয়েই কিন্তু তন্তুতে, অর্থাৎ একই অধিকরণ তন্তুতে এরা সমবায় সম্বন্ধে রয়েছে। কার্যৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা এটা আমরা আলোচনা করলাম। এবার আমরা দ্বিতীয় প্রকার, অর্থাৎ কারণের সঙ্গে একই অধিকরণে বা আশ্রয়ে থেকে সমবায় সম্বন্ধে যা কার্য উৎপন্ন করে সেখানেই কারণৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা অসমবায়ী কারণ হয়। তাহলে প্রথমটা আমরা কি বলেছিলাম, ওখানে কার্যের সঙ্গে একই অধিকরণে থেকে, কার্যের সঙ্গে একই অধিকরণে থেকে সমবায় সম্বন্ধে কার্য উৎপন্ন করেছিল। আর এখানে কি বলছি যে কারণের সঙ্গে একই অধিকরণে থেকে সমবায় সম্বন্ধে যা কার্য উৎপন্ন করে তাই হলো কারণৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা অসমবায়ী কারণ। সংজ্ঞাটিকে আরও সহজভাবে বোঝার চেষ্টা করি। যদি অসমবায়ী কারণটি এবং তার কার্যের কারণটি, কি বললাম, যদি অসমবায়ী কারণটি এবং তার কার্যের কারণটি উভয়েই যদি একই অধিকরণ বা আশ্রয়ে সমবায় সম্বন্ধে থাকে তবে সেখানে কারণৈকার্থ প্রত্যাসত্তির দ্বারা অসমবায়ী কারণ হবে। আগেরটা কি বলেছিলাম যে অসমবায়ী কারণটি এবং তার কার্যটি একই অধিকরণে থাকছে, আর এখানে কি বললাম অসমবায়ী কারণটি এবং তার কার্য নয়, এখানে তার কার্যের কারণটি ঠিক আছে, অসমবায়ী কারণটি এবং তার কার্যের কারণটি উভয়েই যদি একই অধিকরণ বা আশ্রয়ের সমবায় সম্বন্ধে বিদ্যমান থাকে, তবে সেখানে কারণৈক অর্থ প্রত্যাসত্তির দ্বারা অসমবায়ী কারণ হবে। এক্ষেত্রে কার্যকারণবোধক বাক্যটি কি? যত্র স্বসমবায়ী সমবেতত্ব সম্বন্ধে তন্তুরূপম তত্র সমবায়ী সম্বন্ধেন পটরূপম। অর্থাৎ যেখানে নিজ সমবায়ী নিরূপিত সমবেতত্বরূপ পরম্পরা সম্বন্ধে তন্তুরূপ থাকে, তথায় অর্থাৎ সেখানে সমবায় সম্বন্ধে পট থাকে। তাহলে সংজ্ঞাটিকে আরও ভালোভাবে আমরা বোঝার চেষ্টা করি। কি বলা হলো যে যে অসমবায়ী কারণটি এবং তার কার্যের কারণটি, অসমবায়ী কারণ ধরা যাক এখানে যে তন্তুরূপ হলো পটরূপ বা বস্ত্ররূপের অসমবায়ী কারণ। কি বলা হলো? তন্তুরূপ পটরূপের অসমবায়ী কারণ। তাহলে এখানে কারণ কি হচ্ছে? তন্তুরূপ হলো অসমবায়ী কারণ আর তার কার্যকে বস্ত্ররূপ বা পটরূপ। কিন্তু এই বস্ত্ররূপের যে কারণ, বস্ত্ররূপ বস্ত্রের সঙ্গে সমবায় সম্বন্ধ থাকে, বস্ত্ররূপের কারণ হলো বস্ত্র। আবার তন্তুরূপের কারণ কি? তন্তুরূপের কারণ হলো তন্তু, তন্তুরূপের সঙ্গে তন্তু সমবায় সম্বন্ধে থাকে। আবার বস্ত্রের কারণ কি? বস্ত্রের কারণ হলো তন্তু, কারণ তন্তু বস্ত্রে সমবায় সম্বন্ধে থাকে। তাহলে এখানে আমরা এত জটিলতায় না গিয়ে এটুকু বুঝি যে অসমবায়ী কারণ কোনটা বললাম? তন্তুরূপ, এবং তার কার্য কোনটা? বস্ত্ররূপ। তার কারণ, তাহলে বস্ত্ররূপের কারণ কি বললাম? বস্ত্ররূপের কারণ হচ্ছে বস্ত্র। তাহলে এখানে অসমবায়ী কারণ হচ্ছে তন্তুরূপ এবং তার কার্যের কারণ হচ্ছে বস্ত্র। এই বস্ত্র আর তন্তুরূপ উভয়ই একই অধিকরণে থাকবে। একই অধিকরণ কিসের রয়েছে? তন্তুতে। এই ছকটা দেখলেই একদম ক্লিয়ার বুঝতে পারবে যে কি বলা হচ্ছে, যে তন্তুরূপ এবং বস্ত্র অর্থাৎ অসমবায়ী কারণ এবং অসমবায়ী কারণের যে কার্যের যে কারণ সেটি একই অধিকরণ তন্তুতে বিদ্যমান রয়েছে। ফলে এক্ষেত্রে কারণৈক অর্থ প্রত্যাসত্তির দ্বারা অসমবায়ী কারণ হচ্ছে। এখানে একটি বিষয় জানা দরকার, সেটি হলো গুণ ও কর্মই কিন্তু কেবল অসমবায়ী কারণ হয়। যেমন প্রথম উদাহরণে আমরা দেখলাম যে তন্তু সংযোগকে অসমবায়ী কারণ বলা হয়েছে। কেন? কারণ সংযোগ এক প্রকার গুণ। আবার তন্তুর রূপকে বস্ত্ররূপের অসমবায়ী কারণ বলা হয়েছে। আমরা জানি যে রূপও এক প্রকার গুণ।
গুণও যেমন অসমবায়ী কারণ হয়, কর্মও তেমনি অসমবায়ী কারণ হয়। অসমবায়ী কারণের একটি বৈশিষ্ট্য হলো যে এই কারণ নষ্ট হলে কার্যদ্রব্যটিই বিনষ্ট হয়ে যায়। এবার আমরা আলোচনা করব নিমিত্ত কারণ নিয়ে। অন্নংভট্ট তর্কসংগ্রহে দু প্রকার কারণের অর্থাৎ সমবায়ী ও অসমবায়ী কারণের লক্ষণ বলার পর নিমিত্ত কারণের লক্ষণ করতে গিয়ে বলেছেন তদুভয় ভিন্ন কারণং নিমিত্ত কারণং, যথা তুরি বেমাদিকং পটস্য। অর্থাৎ যে কারণ সমবায়ী ও অসমবায়ী কারণ থেকে আলাদা তাই হলো নিমিত্ত কারণ। যেমন তাঁতি, তাঁত ইত্যাদি হলো বস্ত্রের নিমিত্ত কারণ, কুম্ভকার, দণ্ড, চক্র ইত্যাদি হলো ঘটের নিমিত্ত কারণ। ন্যায় বৈশেষিক মতানুসারে ঈশ্বরের জ্ঞান, ইচ্ছা, প্রযত্ন, অদৃষ্ট, দিক, কাল ইত্যাদি হলো যে কোনো কার্যের প্রতি নিমিত্ত কারণ হয়। আমরা আগেও আলোচনা করেছি যে ভাব কার্যের ক্ষেত্রে সমবায়ী, অসমবায়ী ও নিমিত্ত তিন প্রকার কারণই থাকতে পারে, কিন্তু অভাব কার্যের ক্ষেত্রেই শুধু নিমিত্ত কারণ থাকে। আবার সমবায়ী অসমবায়ী কারণের নাশে যেমন কার্যের নাশ হয়ে যায়, নিমিত্ত কারণের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটি খাটে না। তাহলে এই তিন প্রকার কারণ আমরা আলোচনা করলাম, কিন্তু অন্যভাবেও karoner bivag হতে পারে। যেমন বলা যায় যে কারণ দু প্রকার, কি কি? সাধারণ কারণ আর অসাধারণ কারণ। সাধারণ কারণ কোনগুলো? যে কারণগুলো প্রত্যেক কার্যের উৎপত্তির পূর্বেই থাকে। এই রকম আট প্রকার কারণ আছে, যেমন ঈশ্বরের ইচ্ছা, দিক, কাল, প্রযত্ন, হুম ইত্যাদি যে কারণগুলো, সেগুলি হলো সাধারণ কারণ। আবার ভিন্ন ভিন্ন কার্যের নিজস্ব বিশেষ বিশেষ কারণও আছে। কি বললাম? ভিন্ন ভিন্ন কার্যের নিজস্ব কিছু বিশেষ বিশেষ কারণও রয়েছে, যেগুলিকে বলা হয় অসাধারণ কারণ। যেমন ঘটের ক্ষেত্রে কপালদ্বয় সংযোগ, পটের ক্ষেত্রে তন্তু সংযোগ ইত্যাদি। আরও একভাবে কারণ দুরকম বলা যায়, যথা ফলোপধায়ক ও স্বরূপযোগ্য। কি কি বললাম? ফলোপধায়ক ও স্বরূপযোগ্য। যে কারণটি ফল উৎপন্ন করছে তা হলো ফলোপধায়ক। কি বললাম? যে কারণটি ফল উৎপন্ন করছে তা হলো ফলোপধায়ক। যেমন কুম্ভকারের হস্তস্থিত দণ্ড, কুম্ভকারের দণ্ড দ্বারা ঘট তৈরি করছে, তাহলে এক্ষেত্রে এই দণ্ড হলো ফলোপধায়ক কারণ, যে কারণটি বললাম ফল উৎপন্ন করছে। আর যে আর আরেকটি যে কারণ সেটি হলো কি বললাম? স্বরূপযোগ্য। যে কারণটি ফল উৎপাদনের সামর্থ্য আছে কিন্তু বর্তমানে ফল উৎপন্ন করছে না। কি বললাম? যে কারণটির ফল উৎপাদনের সামর্থ্য আছে কিন্তু বর্তমানে ফল উৎপন্ন করছে না, তা হলো স্বরূপযোগ্য। যেমন অরণ্যস্থ দণ্ড, তাহলে অরণ্যস্থ দণ্ড হলো স্বরূপযোগ্য। তাহলে কারণের আলোচনা আজ এখানেই শেষ করলাম।